আল্লাহর ইবাদত মানে কি? আল্লাহর জন্য ইবাদত, এটার অর্থ কি? আল্লাহরে কোনো কিছু একটা দিতে হইব এরকম কোনো কিছু? যেমন মনে করেন সংবিধান বিশ্বাস মানে কি? এখন সংবিধান বিশ্বাস মানে কি দৈনিক পাঁচবার সংবিধানকে চুমু খাওয়া বা পূজা করা? না সংবিধানে যেসব বিধান লেখা আছে সেসব বিধান ব্যক্তি জীবনে ধারণ করা? তো আল্লাহর ইবাদত মানে কি দৈনিক পাঁচবার যায় আল্লাহরে পূজা করা, আল্লাহরে দৈনিক পাঁচবার যায় নামাজ দেওয়া, তাইলে আল্লাহ আপনার ক্ষমা করে দিব? না আল্লাহর বিধিত বিধান নিজে ধারণ করা। আল্লাহর বিধান আপনি ধারণ করছেন না। সারাদিন নামাজ পড়ুন, পূজা করুন, যাই করুন, ভ্যালুলেস। আর ক্ষমা চাওয়ার মানে কি? যে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, রব আমাকে ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, এটার মানে কি? আমি যদি বলি ভাই আমাকে ক্ষমা করেন, এর অর্থ হচ্ছে আমি আপনার কোনো একটা ক্ষতি করছি, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এখন আপনি যদি আমাকে ক্ষমা করেন, তার আগে আমি যে অপরাধী তা আপনার স্বীকার করতে হবে। আমি অপরাধী এটা আপনি স্বীকার করলে, এটা প্রমাণিত হইলে তারপরে আপনি ক্ষমা করতে পারেন। আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন, না আপনার যদি কোনো অপরাধী না থাকে তাহলে ক্ষমা করার প্রশ্নই এখানে আসে না, ক্ষমা চাওয়া বা করার কোনো প্রশ্নই আসে না। এখন আল্লাহর কাছে আপনি ক্ষমা চাচ্ছেন, এর মানে কি? আল্লাহ আপনাকে কেন ক্ষমা করবে? আল্লাহর কি ক্ষতি করছেন আপনি? আপনি কি আল্লাহর কোনো ক্ষতি করতে পারেন? আল্লাহ তো স্বয়ং সম্পূর্ণ, সর্বশক্তিমান, তার কি ক্ষতি করতে পারেন? আপনি যেটা করতে পারেন, আল্লাহর সৃষ্টির ক্ষতি করতে পারেন, অন্য মানুষের ক্ষতি করতে পারেন, অন্য পশু পাখি জীবজন্তুদের ক্ষতি করতে পারেন। তো অন্য মানুষের ক্ষতি করে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আর সেই পাপ যদি আল্লাহ ক্ষমা করে, তাহলে তো আল্লাহ ন্যায় বিচারক থাকবেন না, আল্লাহ হবেন জালিম। কিন্তু আল্লাহ তো নিজের উপরে জুলুমকে হারাম করছে। আল্লাহ তো কখনো অন্যায় করবেন না, আল্লাহ তো সুষ্ঠু ন্যায় বিচারক। আপনি যেখানে পাপ করছেন সেখানে সংশোধন করেন, আল্লাহরে শুধু আপনি প্রশংসা বা কৃতজ্ঞতাই দিতে পারেন। এই যে সুন্দর সিস্টেমটা দিল, বিধানটা দিল, এই বিধানটা দিছে বললেই আপনার জীবনমান সমৃদ্ধ হয়েছে, তাই না? এখন আল্লাহ যদি চুরি করা হারাম না করতো, তাহলে আপনি একজনের মাল চুরি করে নিয়ে আসতেন, কালকে আপনার মাল আরো দশজনে চুরি করে নিয়ে যাইত, তাই না? তো এই চুরি করা হারাম, মিথ্যা বলা হারাম, ডাকাতি করা হারাম, অন্যের মাল লুণ্ঠন করা হারাম, মানুষকে ঠকানো হারাম, এগুলো কেন দেওয়া হয়েছে? এগুলো কি নিয়ে আল্লাহর উপকারতে দেওয়া হয়েছে না আপনার উপকারতে দেওয়া হয়েছে? তাহলে আপনি মানুষের ক্ষতি করে আল্লাহরে যায় ইবাদত দিতেছেন, আল্লাহ কি আপনার এইসব ইবাদতের জন্য কাঙাল? লক্ষ কোটি টাকার প্রপার্টিতে আপনি শুক্রবারের দুই রাকাত নামাজের জন্য মসজিদ বানাইতেছেন, শ্বেত পাথর দিয়ে স্বর্ণখচিত মসজিদ। আপনার শ্বেত পাথর বা স্বর্ণখচিত মসজিদের কি আল্লাহর কোনো দরকার আছে? আল্লাহ কি মসজিদে থাকে? মসজিদের উদ্দেশ্য কি? অসহায় মুসাফির যারা হোটেলে থাকার টাকা নাই তারা মসজিদে থাকবে, যারা অভুক্ত তারা মসজিদে তারা মসজিদে খাবে, যাদের টাকা পয়সা আছে তারা মসজিদে দান করবে। মসজিদে public library, public toilet, community centre, শিশু শিক্ষা, বয়স্ক শিক্ষা কেন্দ্র, টিকাদান কেন্দ্র, অর্থাৎ যত কল্যাণকর কাজে এটাকে ব্যবহার করা যায়। মসজিদে আপনি হিন্দু অন্য অন্য জাতের মানুষ যারা নামাজ রোজা করে না তাদেরকে মসজিদে আপনি যেতে দিচ্ছেন না। নামাজের পরে মসজিদে তালা লাগাইয়া মসজিদের পবিত্রতা রক্ষা করতেছে। মসজিদের পবিত্রতা রক্ষা করার আপনি কে? আপনি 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 আল্লাহর দিন প্রতিষ্ঠা করেন। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আপনি কে? আল্লাহ কি নিজের দিন নিজে প্রতিষ্ঠা করতে পারে না? মসজিদের পবিত্রতা আপনি রক্ষা করেন। পৃথিবীর সব মানুষ আল্লাহর সৃষ্টি, সব মানুষের জন্য মসজিদ, মন্দির, গির্জা উন্মুক্ত থাকবে। এ আল্লাহর জন্য মানুষ মসজিদ, মন্দির, গির্জা বানায়া তালা মেরে ফেলায় রাখছে। আল্লাহ এ মসজিদ ব্যবহার করে। মানুষকে অধিকার থেকে বঞ্চিত করে আল্লাহর ইবাদত করা লাগছে। আল্লাহ আপনার ইবাদতে খুশি হইয়া মাফ করে দেব, জান্নাত দিয়ে দেব। জান্নাত কি জিনিস তা আগে জানুন। সালামুন আলা আদমকে জান্নাত পরিতৃপ্ত দিতে পারেনি, আপনাকে জান্নাত পরিতৃপ্ত করবে কিভাবে? তো জান্নাত কি বিষয় সেটা তো আগে আপনার জানতে হইব। মরার পরে জান্নাতে যাবেন, এখন কি জাহান্নামে আছেন? অহেতুক কাজকর্ম ছেড়ে দিয়ে মানুষের মতো মানুষ হন। মানুষেরই আপনার প্রয়োজন, আপনারই মানুষের প্রয়োজন। মানুষকে ভালোবাসতেই আল্লাহ বলছেন। আল্লাহ সৃষ্টিকে যে ভালোবাসতে পারে না, আল্লাহকেও সে ভালোবাসতে পারবে না।
একজনে পাপ করছে, ঠিক আছে, ওর পাপও করছে, আপনি কেন তার সাথে পাপ করবেন? তাহলে তো দুইজনই সমান অপরাধী। আপনার দায়িত্ব কর্তব্য আপনি সঠিকভাবে পালন করুন, আপনার কর্ম আপনাকে জান্নাত দিবে। কর্মগুলাই জীবনে ধারণ করুন, এটাই হচ্ছে আসল ইবাদত।